আমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছয় বার দেখছি, ছয় বারই আমার চোখে পানি আসছে। শুধু আমি একা না, যত দর্শক ছিল সবার চোখেই পানি। আমি জিজ্ঞেস করছি কাঁদো কেন? বলতে কেন কাঁদি এটাও বলতে পারি না। অথচ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িটা eithupiya। আপনি যান গুগলে eithupiyaর ইতিহাস দেখেন, বাড়িটা সরকার এখনো সংস্কার করে নেয়, আর মনে হয় না কেয়ামতের আগে করবে। কেননা এটাই তো ঐতিহ্য, ঠিক না? কি ঐতিহ্য না? কবির কথাই তো সত্য, ঠিক না? আজল নে না ছোড়া কেসরা না দারা, উসি সে সিকন্দর সা ফাতে ভি দিহারা, হর এক লেকে ক্যা ক্যা হসরত সুধারা, পরা রহ গয়া यही ঠাট সারা। লালবাগ কিলা আছে মালিক নাই, আহসান মঞ্জিল আছে নওয়াব আহসানুল্লাহ নাই, সোনারগাঁও আছে ঈশা খাঁ নাই, রাজবাড়ি আছে রাজা নাই। একদিন আমার ভাঙ্গা ঘরও থাকবে, আমিও থাকবো না।